দেখ, আজকে হলো উদাহরণ 3, সপ্তম অধ্যায় উদাহরণ 3। কালকে উদাহরণ 2 করছিলাম, ঠিক আছে কি? আগে একটু ডাকটা খেয়াল করবা মনোযোগ দিয়ে। ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু কি দেওয়া আছে? ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকো। কি বলছে ডাকটা, কি বলছে?
জি জি।
ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু, খেয়াল করবা খুব মনোযোগ দিয়া। ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকো। একটা কথা এনে ভালোভাবে বুঝতে হবে, বৃহত্তর বাহু সংলগ্ন দুইটা কোণ, বৃহত্তর বাহু সংলগ্ন দুইটা কোণ মানে কি, কি বুঝাইছে এটা দ্বারা? ট্রাপিজিয়ামের চারটা বাহু থাকে, কয়টা বাহু থাকে? চারটা বাহু থাকে। একটা বাহু এক জোড়া সমান্তরাল বাহু থাকে। মূল কথা হইলো ট্রাপিজিয়ামের এক জোড়া সমান্তরাল বাহু থাকে। আর সমান্তরাল বাহুর মধ্যে খেয়াল করবো যে ওরা যে ট্রাপিজিয়ামটা আর্ট করছে, এই যে এই সিডি বাহু আর এই যে এবি বাহু, এটা কিন্তু এক জোড়া সমান্তরাল বাহু। এক জোড়া কি?
সমান্তরাল বাহু।
সমান্তরাল বাহু। এর মধ্যে এই যে সিডি বাহুটা ছোট আর এবি বাহুটা কি বড়। তাহলে এবি বাহুটা হইলো বৃহত্তর বাহু, আর এটা সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, বৃহত্তর বাহু সংলগ্ন। তার মানে কি এই বৃহত্তর বাহুর সাথে দুইটা কোণ আমাদের দিয়ে দিছে। কথা কি বুঝতে পারছো? তাহলে আমরা এটা ট্রাপিজিয়ামটা এখন অঙ্কন করবো উদাহরণ 3-এ। তাহলে ট্রাপিজিয়াম অঙ্কন করার জন্য আমাদের সমান্তরাল দুইটা বাহু নিতে হবে। প্রথমে সমান্তরাল দুইটা বাহু, খেয়াল করবা মনোযোগ দিয়ে, আমরা সমান্তরাল দুইটা বাহু নিব। তো সমান্তরাল দুইটা বাহু নিতে গেলে একটা বাহু একটু ছোট নিবা, একটা বাহু কি নিবা? একটু বড় নিবা, ঠিক আছে কি? এই দেখো আমরা একটা বাহু একটু বড় নিমু, আরেকটা বাহু কি একটু ছোট নিমু। কারণ কি? কারণ হইল একটা বাহুর নাম দাও এ, একটা নাম দাও কি বি। ছোট বড় নিলাম কে? মুহিব কও, ছোট বড় নিলাম কে?
তাকে দেওয়া।
কারণ ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটা, একটা ছোট থাকে আর একটা কি থাকে? বড় থাকে। এটা হলো নিয়ম। সমান্তরাল বাহু একটা ছোট একটা কি বড়, এজন্য আমরা একটা ছোট নিচে একটা কি নিছি? বড় নিছি। আর দুইটা কোণ দেওয়া আছে, খেয়াল করবা দুইটা কোণ, এগুলা কিন্তু কোনো মাপ নাই, ইচ্ছা মতো। এখন কিন্তু বলে নাই যে 30 ডিগ্রি 50 ডিগ্রি কোণ, এরকম বলে নাই, ঠিক আছে কি? এই কোণগুলা ইচ্ছা রকম ভাবে আর্ট করবা, খেয়াল করবা খুব মনোযোগ দিয়া।
দেখা যায় তো।
এই যে আমরা কোণ আর্ট করতেছি ইচ্ছা রকম ভাবে, এগুলা কোনো মাপজোক নাই, ঠিক আছে?
এই যে আমরা একটা কোণের নাম দেবো এক্স কোণ, আর দেবো কি ওয়াই কোণ, ঠিক আছে? এখন আমরা যে কোনো একটা বাহু নিব, এটা মাপ নাই, একটু বড় করে নিলাম, নাম দিলাম কি এ এক্স, বড় হাতে অক্ষর দিলাম। কি বুঝতেছো তো কিভাবে আর্ট করতেছি? তাহলে আমরা যে কোনো একটা বাহু নিলাম এ এক্স, ঠিক আছে? এরপরে আমরা এই যে এ বিন্দুতে, এই যে এ বিন্দুতে খেয়াল করবা মনোযোগ দিয়ে, এ বিন্দুতে এক্স কোণের সমান করে একটা কোণ আর্ট করবো। কি বলছি আমি? এ বিন্দুতে কার কোণের সমান করে? এক্স কোণের সমান করে আমরা একটা কোণ আর্ট করবো। তাহলে আমরা আগে এক্স কোণের সমান করে একটা কোণ আর্ট করে ফেলাই। দেখো এটা আমরা একটু ছোট করে নিই, ইচ্ছা তোমার ইচ্ছা যে করে যে কোনো মাপ নিতে পারবা, কথা কি বুঝছা? তাহলে আমরা এই যে এই কোণ দিলাম ঠিক একই মাপের, কথা বুঝবা কিন্তু, এই যেতে বসাবা একই মাপের, যেতে বসাইছি, বসাইছে খেয়াল করে পেলাম মতে। এই যে আমরা এখানে একটা কোণ আর্ট করবো, পরে আমরা এক্স কোণে কি মাপবো? দূরত্ব মাপবো। এই যে দেখো দূরত্ব কতটুকু দূরত্ব, ঠিক আছে? ঠিক কতটুকু দূরত্ব মাপ দেয় এখানে। দেখো যে জায়গায় বসাইছি আমি, খেয়াল করবা কোনো বসাইছি। এখন আমরা এটা যোগ করে দিব দুইটা বিন্দু। যোগ করার সময় কিন্তু খেয়াল করে ওই যে একদম মাঝখানে জানি যায়,
এমপি অঙ্ক।
খেয়াল করে কেমন কিভাবে যোগ করলাম, এই যে দেখছো তা, আর এই যে বিন্দু লম্বা করে একদম, এর নাম দাও এ ওয়াই, নাম কি ওয়াই, ঠিক আছে? এরপরে আমরা এই যে এর মাপ নিব, এর মাপ নিব, যতটুকু এর বানাইছি, দেখো এই যে এর মাপ নিছি আমরা, এই যে খেয়াল করবা মনোযোগ দিয়া, এই যে এর মাপ নিছি, দেখছো দা, এ বিন্দুর মাপ নিছি, এ বিন্দুর মাপ নিয়ে আমরা এই যে এইখানে বসাইয়া আমরা এই বসে কাটবো। আর এই যতটুকু কাটলাম আমরা নাম দিলাম বি পর্যন্ত কাটছি, কোন পর্যন্ত?
বি পর্যন্ত। কথা কি বুঝতে পারছো? আবার একটু খেয়াল করো, আবার এই যে বির মাপ নেব, বি, এই যে কতটুকু বির মাপ, এই যে খেয়াল করো, এই যে বির মাপ নিছি, দেখছো তো? এই যে বির মাপ নিছি, এই বির মাপ নিয়ে আবার আমরা এতে বসাম, এতে বসাম, বসাইয়াই দেখাই যে এই পর্যন্ত কাটবো। তাহলে আমরা দুই জায়গায় কিন্তু দুই মাপ নিয়ে কাটলাম। প্রথমে গেছে কার মাপ নিয়ে? এ, এর মাপ নিয়ে গেছে বি পর্যন্ত, আর এই বি বিন্দুর মাপ নিয়ে গেছে, এই বি রেখার মাপ নিয়ে গেছে কোন পর্যন্ত? ই পর্যন্ত, নাম দাও ই, ঠিক আছে? তাহলে প্রথমে বি পর্যন্ত, পরে এ পর্যন্ত আমরা কাটছি, আর এটা এক্স কোণের মাপ নিয়ে অ্যাড করছি। কথা বোঝা গেছে? এখন একটু খেয়াল করবা, এই যে আমরা যে এক্স কোণের মাপ নিয়ে যেটা অঙ্কন করলাম একটু আগে, আবার এটার মাপ নেও, নিছি?
হ্যাঁ।
সমান হয়েছে কিনা? ঠিক একইভাবে ইতে বসাও, ই বিন্দুতে কোনো বসামো, ই বিন্দুতে দাও, কোনো বসাইছি দেখা হয় যে ই বিন্দুতে বসাইয়া এই যে এই পাশে বৃত্তচাপ দিব, দেখা হয় যে কোন দিকে দেই, দেখ কোন দিকে,
ই বিন্দুতে, দিকে
এই যে, ঠিক আছে, ইতে বসাইয়া দিলাম।
দিলাম।
এরপরে আমরা এই এক্স কোণের দূরত্ব মাপবো, এই যে দূরত্ব মাপলাম, ঠিক আছে? দূরত্ব মাইফা এখানে কি এই যে দেখা, এনে বসাইয়া এখানে কাটলাম। পরে ই বিন্দু আর এই বিন্দু কি করবো, যোগ করে দেব। খেয়াল করবি, সুন্দর করে খেয়াল করে দেবে। এখন আমরা ওয়াই কোণের মাপ নিব, তো ওয়াই কোণের মাপটা একটু ছোট করে নিবা, ছোট করে নিলে আট করতে সুবিধা হবো। কথা কি বুঝছা?
জি।
দেখা, এই যে খেয়াল করবা, এই যে ওয়াই কোণের মাপ দিব, এই যে কম্পাস, এটা এই যে ওয়াই কোণের মাপ দিবা, ঠিক আছে?
1 2 3 গো।
তাহলে আমরা কার মাপ নিছি?
ওয়াই মাপ।
এই যে খেয়াল করবা খুব মনোযোগ দিয়ে, এই যে ওয়াই কোণের মাপ দিছি, দেখছো তো? এই যে দেখো, এই যে খেয়াল করবা, ওয়াই কোণের মাপ দিয়া আমরা বি বিন্দুতে, এই যে বি বিন্দুতে খেয়াল করবা, বি বিন্দুতে, বি বিন্দুতে আমরা একটা কোণ আর্ট করছি। কথা কি বুঝছা না বোঝো নাই? এই যে কোণটা কিন্তু একটু ভালোভাবে খেয়াল করবা, এই যে বি বিন্দুতে আমরা একটা কোণ আর্ট করছি, ঠিক আছে? দেখো এরপরে আমরা বি বিন্দু থেকে বিজেড কি বলছি আমি? বি বিন্দু থেকে বি জেড আমরা একটা রেখা টানছি। কথা কি বুঝতে পারছো?
জি।
এই যে বি বিন্দু থেকে বি জেড আমরা একটা রেখা টানছি। তাহলে আমরা এইটা কোন কোণের মাপ নিয়ে করছি?
ওয়াই।
ওয়াই কোণের মাপ দিয়ে আর্ট করছি। ওয়াই কোণ কিভাবে কিভাবে আর্ট করলাম দেখছো তো?
জি।
আবার আমি দেখাই, এই কোণটা আবার আমি দেখাই। এই যে ওয়াই কোণের মাপ দিছে, এই যে খেয়াল করবা, এই যে ওয়াই কোণের মাপ দিয়া এই বি বিন্দুতে কম্পাস বসামু। এই যে বি বিন্দুতে কম্পাস বসাইয়া এই যে এই পাশে কাটবো, ডাইন বাম পাশে, ঠিক আছে কি? বাম পাশে। তারপরে এই ওয়াই কোণের দূরত্ব মাপমু। এই যে ওয়াই কোণের দূরত্ব, এই যে ওয়াই কোণের দূরত্ব মাপছি আমরা। এই যে এই ওয়াই কোণের দূরত্ব ঠিক এটা এই যে বাম পাশে বসামু, এই যে যে জায়গায় কাটলাম আমরা, এই যে বাম পাশে বসাইছি, ঠিক আছে? বাম পাশে বসাইয়া এখানে একটা বৃত্তচাপ কাটবো, বুঝতে পারছা? এই যে কাটার পরে পরে বি বিন্দু আর এই ছেদু বিন্দু, দুই বিন্দু আমরা যোগ করে দিব, তাহলে বি জেড একটা বাহু আমাদের অঙ্কন হয়ে গেল। কথা বুঝছো না বুঝো নাই? এরপরে যে কাজটা করবো আমরা,
আমরা উদাহরণ
এই যে দূরত্বটুকু নিবো আমরা, খেয়াল করবা, এই যে বিন্দুতে ছেদ করছে এই দূরত্বটা নিবো, খেয়াল করছো কি?
জি জি।
এই যে ঠিক এতটুকু দূরত্ব নিয়ে আমরা যে এতে বসাম, এতে বসাইয়া একটা বৃত্তচাপ কাটবো, ঠিক আছে? যে জায়গায় পড়ুক সমস্যা নাই, এটা কোনগুলা সূক্ষ্ম কোণ নিলে অঙ্কন করার সুবিধা হয়।
এখন বেশি
এরপরে এই যে এই বিন্দু
আর এই বিন্দু,
আর এই যে বিন্দু কাটলাম আমরা, এই যে বিন্দু, দুই বিন্দু আমরা যোগ করে দেব, ঠিক আছে? দুই বিন্দু যোগ করে দেব। তাহলে এটার নাম দেবো আমরা কি? সি, এটার নাম দিলাম ডি। তাহলে এ বি সি ডি একটি সামন্তরিক ট্রাপিজিয়াম। কি বলছি? এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম অঙ্কন হয়ে গেছে। কথা কি বুঝতে পারছো? তাহলে আমরা এইটুকু বির মাপ নিছি, এইটুকু বির মাপ নিছি,
জি। জি। অবশ্যই।
আর এ থেকে নিয়ে বি পর্যন্ত আমরা নিছি এর মাপ। বুঝতে পারছো না বুঝতে পারো নাই?
হ্যাঁ। কথা কবি না।
অঙ্কনের বিবরণ হইল এখানে আমরা যে অঙ্কনটা করলাম, ঠিক আছে কি, এই অঙ্কনের বিবরণটাই ঠিক এইভাবে যে বইয়ে লেখা আছে এইভাবে তোমরা দুইটা তিনটা লাইন দিয়ে দিবা, অঙ্কনের বিবরণ ক্লিয়ার।
জি জি। ইয়েস।